নমস্কার বন্ধুরা, Tapati Nursery আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি একটি পেয়ারা বাগান তৈরি করতে গেলে আপনাদের কোন জিনিসগুলো অবশ্যই জানা দরকার এবং আপনারা পেয়ারা বাগান কিভাবে তৈরি করবেন তার উপর আজকের বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আসা যাক। একটি পেয়ারা বাগান তৈরি করতে হলে কোন কোন সরঞ্জামগুলো বা কোন কোন জিনিসগুলো আমাদের প্রয়োজন হবে, তো চলুন আগে সেগুলো আলোচনা করে নিই। নাম্বার 1, আপনাকে পেয়ারা বাগান করতে হলে প্রথমে সঠিক ভ্যারাইটি নির্বাচন করতে হবে, যে ভ্যারাইটির পেয়ারা আপনাদের মার্কেটে খুব চাহিদা এবং ভালো চলবে। নাম্বার 2, আপনাদেরকে উঁচু জমি নির্বাচন করতে হবে এবং যেখানে বর্ষাকালে অত্যাধিক হারে জল কোনো কারণে না জমে যায়, এবং আপনাদেরকে দেখতে হবে যে জমিটা সমতল আছে কি না। নাম্বার 3, জমিতে অবশ্যই জলের ব্যবস্থা রাখতে হবে, কারণ গাছ বসানোর পর কোনো গাছ যেন জলের অভাবে মারা না যায়, সেদিকে আপনাকে খেয়াল রেখে জলের ব্যবস্থা সবসময় রাখতে হবে। নাম্বার 4, ফল আসার পর আপনার যথা সময়ে ফলে প্লাস্টিক বাঁধতে হবে, এতে পাখি ও পোকামাকড় কম লাগবে এবং ফলটা সুন্দর এবং বড় হবে এবং মার্কেটে বিক্রির সুবিধার চাহিদার জন্য আপনাকে সঠিক সময়ে ফলে প্লাস্টিক বাঁধতে হবে। নাম্বার 5, ফলে পোকা লাগার আগে অবশ্যই করে আপনাদের সঠিক সময়ে সঠিক ওষুধ ব্যবহার করতে হবে। নাম্বার 6, আপনাদের ফল পেড়ে নেওয়ার পর আপনাদের গাছের গোড়ায় সঠিক সময়ে সঠিক সার ব্যবহার করতে হবে, এতে আপনার গাছের গ্রোথ ও ফল দ্রুত আসার সম্ভাবনা থাকে। নাম্বার 7, গাছের অতিরিক্ত ব্রাঞ্চ ও অনেক ফল পেতে সময় মতো গাছের ডাল বাঁকিয়ে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। নাম্বার 8, গাছের ডাল বাঁকিয়ে বেঁধে দেওয়ার পর গাছের গোড়ায় হালকা করে কুপিয়ে সার দিয়ে আপনাদের জল প্রয়োগ করতে হবে, এতে নতুন ব্রাঞ্চ দ্রুত আসবে। নাম্বার 9, আপনারা যদি গাছের ডাল বাঁকানোর সময় কোনো পাতা ছিলে ফেলেন, সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে পাতাগুলো যেন গাছের গোড়াতে পড়ে না থাকে। আপনাদের ওই পাতাগুলো যদি গাছের গোড়াতে পড়ে থাকে তাহলে এতে পেয়ারার স্বাদ নষ্ট হয়ে যায় ও পেয়ারা কোষ্ঠী ভাব আসে, তাই পাতাগুলো অন্য জায়গায় তুলে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনারা যদি পেয়ারা বাগান করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ধরনের প্রজেক্টগুলো করে থাকি এবং বাগানে গিয়ে সম্পূর্ণ প্রশিক্ষণ দিয়ে আপনাদের পেয়ারা বাগান সম্বন্ধে জানিয়ে থাকি। এবং আমাদের সাথে যোগাযোগ করতে হলে 9641620737 এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই করে আপনাদের কথাগুলো গুরুত্ব সহকারে কাজ করব এবং কথাগুলো গুরুত্ব সহকারে আপনাদের বুঝিয়ে দেবো। ধন্যবাদ আজকের ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকার জন্য।